বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ এবং রসুনের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আঙ্কেল, কেমন আছেন?
জি আঙ্কেল, ভালো আছি ইনশাল্লাহ।
ভালো আছেন?
জি,
তো আজকের বাজারে কি অবস্থা, পেঁয়াজের দাম কেমন
আজকে বাজার একটু বেশি, 46 থেকে 48 টাকা বেচাকেনা হচ্ছে আজকে বাজারে।
আজকে?
জি, পার কেজি।
আচ্ছা আচ্ছা, তো হাটের বাজারে কি অবস্থা, আমদানি কেমন?
হাটে আমদানি একটু কম, হাটে বাজার বেশি, এর জন্য এখানেও বাজার একটু বেশি।
হুম হুম এখানেও বেশি। তো আজকে ফরিদপুরের কিং পেঁয়াজ কত করে আজকে?
46 টাকাতে 48 টাকা বেচাকেনা হচ্ছে।
আজকে দাম একটু মনে হয় বেশি বেশি ভাব।
জি, একটু সামান্য একটু বেশি।
তো হাটের বাজারে আমদানি কেমন এখন?
হাটে বাজারে আমদানি অনেক কম, এর জন্যই আর কি বাজারটা একটু বেশি। হাটেও বাজার বেশি, ওই এর জন্য এখানেও একটু বাজার বেশি, বেচাকেনা একটু বেশি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর এই যে রসুন কত করে আঙ্কেল আজকে রসুনের বাজার?
রসুন আমাদের এখানে নাটোর রসুন ভালো কোয়ালিটি যেটা, ওই রসুনটা আছে 90 থেকে 100 টাকা।
90 থেকে 100 টাকা নাটোরেরটা। এটা কি বড় সাইজ?
নাটোরে ভালো কোয়ালিটি, বড় সাইজ, বড় সাইজটা।
একবারে বড় সাইজ ওইটা।
আর মিডিয়াম সাইজ আছে 70 টাকা।
70 টাকা।
আর আরেকটা আছে আরো ছোট, এগুলো আছে 60-65 টাকা, কচি বলে যেটা, যে
কুচি রসুন যেটা ছোট সাইজের ওইগুলা। আর এইটা কত করে?
এটা 70 টাকা বিক্রি করছে।
এইটা 70 টাকা। এটা মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজ।
এটা মিডিয়াম,
তো বিক্রি কেমন হইতেছে আজকে?
বিক্রির তুলনামূলক অনেক কম।
অনেক কম হইতেছে না?
জি জি,
অনেকটা কম হইতেছে আজকে। এই পেঁয়াজগুলো কোথায়? এগুলো
এগুলো পাবনা,
পাবনার বাসাই কি তো এগুলো?
এগুলো বাছাই করতে হয়, ভালো পেঁয়াজ, ভালো মানের।
এগুলো সবচেয়ে ভালোটা। এইটা কত করে আঙ্কেল এইটা আজকে?
এটা 48 টাকা বিক্রি করছে।
এইটা আজকে বিক্রি করছেন 48 টাকাতে।
জি জি
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি মান অনেক ভালো আছে, 48 টাকা এইটা।
জি,
আচ্ছা, বস্তায় কত কেজি আছে আঙ্কেল?
এখানে 70-72 কেজি পার বস্তা।
বস্তায় আছে 70-72 কেজি এরকমের হবে। আচ্ছা, তো আঙ্কেল এখন আগের চেয়ে দেখতেছি যে দাম 1 টাকা 2 টাকা বাড়তেছে, কিন্তু আপনাদের বিক্রি কম হইতেছে, পাইকার কম, এর কারণটা কি?
জি জি, এখন সবসময় তো একরকম হয় না, দেখা যায় যে কখনো কখনো এগুলো বেশি হয়, কখনো কম হয়।
হুম হুম
দেখা যায় অনেক সময় যারা বাজারে বেশি বেচা কেনা হয়, অনেকে 1 কেজি জায়গায় 5 কেজি নিয়ে রাখে।
হুম হুম
তো ওইগুলো দেখা যায় খেতে খেতে অনেক সময় এগুলো একটা সময় লাগে। তো ওইভাবেই আর কি, কখনো বেশি হয় কখনো কম হয়, এটা সবসময় এরকম হয়ে আসছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অবস্থা।
জি,
তো এখন সামনের বাজারে কি একটু দাম বাড়তে পারে?
একটু বাড়ার সম্ভাবনা আছে, যেহেতু বাইরের কোনো পেঁয়াজ নাই, সম্পূর্ণ আমাদের দেশি পেঁয়াজ।
হুম হুম
সামনে কোরবানি আছে, আর কোরবানির সময় সবসময় একটু পেঁয়াজটা বেশি প্রয়োজন হয়, সে হিসেবে একটু বাড়তি হইতেই পারে।
হুম বেশি না, হালকা কিছু বাড়তে পারে।
জি জি, খুব যা বেশি বাড়বো সেরকম আমাদের কাছে সেরকম নলেজ নাই, তবে একটু বাড়বে।
হুম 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 আজকে 46 থেকে 48 টাকা সর্বোচ্চ। তো এই দামে কি কৃষক সন্তুষ্ট আছে?
বর্তমান যে বেচাকেনা হচ্ছে কৃষক সন্তুষ্ট। এখন তো বেশিরভাগ পেঁয়াজ উঠে গেছে সব চাঙে, স্টক ব্যবসা বেশিরভাগ।
হুম হুম হুম
তো ওই হিসেবে দেখা যায় যে এখন অল্প অল্প নামাচ্ছে, অল্প অল্প বিক্রি করতেছে, এই ধারাই আছে। হাট বাজারে পেঁয়াজের সংখ্যা অনেক কম, সে তুলনায় হাট বাজারে বাজার বেশি, ওই তুলনায় এখানেও বাজার একটু বেশি।
হুম হুম একটু বেশি।
আর বেচাকেনা কম, অনেক কম এখন।
হুম
সামনে যেহেতু রোজা, হয়তো আবার 2-4 দিন পরে বেচাকেনা বেশি হবে।
হুম হুম অনেকে কম নিতেছে। এরপরও রমজান মাসে অনেক ব্যবসায়ীরা রাইখা দিছে, 20 বস্তা 30 বস্তা নিয়ে রাখছে, এদের বিক্রিও শেষ।
হ্যাঁ, অনেকে এক বস্তা দুই বস্তা, এখন এটা হালি পেঁয়াজ তো অনেকে দেখা যায় যারা নিজেদের ব্যবহারের জন্য নেয়, যারা বড় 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 কি যারা বড় ফ্যামিলি আছে তারা এক বস্তা দুই বস্তা নিয়ে রাখে, ওদের খেয়ে খায়, খেয়ে আবার শেষ হলে আবার নেয়।
হুম হুম ফ্যামিলির। হুম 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 এইভাবেও নেয়।
ওইভাবে অনেকে, হ্যাঁ এগুলো রাখা যায় তো, অনেকদিন রাখা যায়, এখানে রেখে খেতে পারে, সিস্টেম আছে, সিস্টেম রাখে।
হুম হুম ডাইলা অনেকদিন রাখা যায়, 8-9 মাস রাখা যায়,
হ্যাঁ, এটা এখন যেটা আছে এটা 5-6 মাস রাখতে পারে এই জিতে, কোনো সমস্যা নেই।
5-6 মাস রাখা যায়।
জি,
আচ্ছা আচ্ছা, এই অবস্থা আঙ্কেল। আর এই পেঁয়াজটা কোথার সামনের?
এটা ফরিদপুরি পেঁয়াজ,
ফরিদপুর। এইটা কত আঙ্কেল আজকে?
এটা 47টা বিক্রি করতেছি।
এইটা বিক্রি করছেন 47 টাকা। এগুলো সাইজ বড় এবং কোয়ালিটি ভালো এটা।
হ্যাঁ, এটা মিডিয়াম কোয়ালিটি, মিডিয়াম শার্ট, একবার বড় না ছোট না।
আচ্ছা আচ্ছা, এটা মিডিয়াম কোয়ালিটি, এইটা আজকে 47 টাকাতে। আচ্ছা,
ওটা বিক্রি করতেছি 48 টাকা। না, ওটা একদম, ওটা পাবনার দেশি পেঁয়াজ,
পাবনারটা তো দেশি অরিজিনাল,
সবই দেশিও আছে, আবার এই আপনার হাইব্রিডও আছে।
কিংও আছে, হাইব্রিডও আছে, হাইব্রিডও আছে, সব ধরনেরই আছে।
হ্যাঁ, জি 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 জি,
আর এগুলো মনে হয় কোয়া রসুন, কোয়া।
এগুলো কোয়া, হ্যাঁ এটা কোয়া, পাবনা কোয়া, এগুলো আমরা 60 টাকা বিক্রি করছি।
এইটা বিক্রি করছেন 60 টাকা করে। আচ্ছা, এগুলো হোটেল ব্যবসায়ীরা বেশি নেয়, হোটেল ব্যবসায়ীরা বেশি নেয়।
জি, হ্যাঁ, এগুলো হোটেল ব্যবসায়ী যায়।
তো ঠিক আছে আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন।
আপনাকে অনেক ধন্যবাদ। আসলে পেঁয়াজের যে একটা বাজার, বর্তমান একটা লিমিট বাজার আছে, সবার সাধ্যের ভিতর আছে।
হুম
তো আমরা আশা করি এরকমই থাকুক। হয়তো সামনে কোরবানি আছে, কোরবানিতে একটু বাড়তে পারে, সামান্য একটু বাড়ার সম্ভাবনা আছে, খুব একটা বাড়বে তা না, একটু বাড়তে পারে, কারণ পর্যাপ্ত পেঁয়াজ আছে আমাদের দেশে ইনশাল্লাহ।
হুম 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 ঠিক আছে আঙ্কেল, thank you.
আপনাকেও ধন্যবাদ, অনেক ভালো থাকেন।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল।
আসসালামু আলাইকুম।